ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। আত্মচিন্তন আর পরমাত্মা চিন্তনেই আত্মার পরিবর্তন হয়। তাই বাবা বলেন, আত্মচিন্তন করো, নিজের সাথে রুরিহান করো। আমি আত্মা এখন আত্মচিন্তনে মগ্ন, পরমাত্মার মধুর স্মৃতিতে আমি স্বচিন্তন করছি। আমি বিচার সাগর মন্থন করছি। আমি সদর্শন চক্রধারী আত্মা এই সমানে স্থির হয়ে আত্মচিন্তন করছি। এই ব্রাহ্মণ জীবন হীরাতুল্য জীবন, অবিনাশী পরমপিতা পরমাত্মার যথার্থ রূপের পরিচয় পেয়ে তার শ্রেষ্ঠ শ্রীমতে চলে আমাকে নিজের এই জীবনকে শ্রেষ্ঠ বানাতে হবে। পরমাত্মার মধুর স্মৃতিতে এই আত্মচিন্তনে আমি আত্মা অতীন্দ্রিয় সুখের অনুভব করছি।
পরমাত্ম শক্তিতে আমি ধীরে ধীরে শক্তিশালী, সমর্থ হয়ে উঠছি। প্রত্যেকটা মুহূর্ত নিজের সময়কে সফল করে পরমপিতা পরমাত্মার সাথে সম্বন্ধ জুড়ে আমাকে নিজেকে মাস্টার সর্বশক্তিমান হতে হবে। বিশ্ব কল্যাণের এক শক্তিশালী ভুজা বাবার শক্তিশালী নিমিত্ত হয়ে উঠতে হবে। আমি এক শক্তিশালী আত্মা, অসম্ভবকে সম্ভব করতে আমি সমর্থ। সর্বশক্তিমান বাবা আমার পিতা, আমার শিক্ষক, আমার সদ্গুরু। আমি এক শুদ্ধ পবিত্র আত্মা। পবিত্রতা আমার ব্রাহ্মণ জীবনের অলঙ্কার। আমার এই ব্রাহ্মণ জীবন বহুমূল্য, দুর্লভ। হীরাতুল্য।
সময় কম, কর্তব্য অনেক বেশি, তাই এই সময়কে সংকল্পকে যুক্তিযুক্তভাবে আমাকে বাবার শ্রেষ্ঠ শ্রীমতে সফল করতে হবে। এবার আমাদের রিটার্ন জার্নির সময় নিজের ঘরে সেই পবিত্র ধামে যাওয়ার জন্য জোরদার প্রস্তুতি নিতে হবে। সৃষ্টিকল্পের এই শেষ সমাপ্তির সময়, এই মহাবিনাশের মুখে দাঁড়িয়ে থাকা মনুষ্য সৃষ্টির ওপর কঠিন থেকে কঠিনতর বিপদ ঘনিয়ে আসছে। আমি আত্মা কল্পের শেষে এই মহাযুদ্ধ মহাবিনাশের এই অগ্নি পরীক্ষার মুখে আসার পূর্বেই সৃষ্টির ওপরে এই মহাবিনাশের তাণ্ডব ভেঙে পড়ার আগেই রাজযোগ এবং পরমাত্মার শ্রেষ্ঠ শ্রীমতে নিজেকে সর্বশক্তিতে ভরপুর করছি। বাবা স্বয়ং সর্বশক্তিমান, তার সন্তান আমিও মাস্টার সর্বশক্তিমান। আমাকে মায়ার ওপর বিজয়ী প্রাপ্ত করতেই হবে। আমি মায়ার কাছে কখনো পরাজয় স্বীকার করব না। খুশি, সুখ, আনন্দের সাগর আমার বাবা। কোনো পরিস্থিতিতেই মায়া আমার অন্তরে প্রবেশ করতে পারবে না। কোনো পরীক্ষাতেই মায়া আমার পিতার থেকে প্রাপ্ত অবিনাশী খুশি, সুখ, শান্তিকে ছিনিয়ে আমাকে হতাশ, নিরাশ করতে পারবে না। আমি সদা পরমাত্ম ছত্রছায়ায় থাকা বাবার বেফিকর বাদশাহ বাচ্চা। আমি কল্প কল্প বিজয়ী আত্মা, বিজয়ী আমার জন্মসিদ্ধ অধিকার। আমি বাবার সান্নিধ্যে গভীর আত্মচিন্তনে মগ্ন হয়ে পরমাত্ম মিলন মানাচ্ছি। সৃষ্টি রঙ্গমঞ্চে চলা এই নাটকের এখন শেষ অধ্যায় চলছে।
অন্তিম সময়ে এই অমূল্য মুহূর্তকে আমি একেবারে কোনো পরিস্থিতিতে ব্যর্থ যেতে দেব না। আমি নিজের জীবনের প্রত্যেকটা মুহূর্তকে সমর্থ বানাবো। বাবা বলেছেন, যা ঘটবে আচমকাই ঘটবে। তাই আমাদের বাচ্চাদের বাবার সাথে নিরন্তর যোগ যুক্ত থাকাই আমাদের প্রকৃত সুরক্ষা কবচ। বাবার সান্নিধ্যে, বাবার ছত্রছায়ায় আমি আত্মা, পরমাত্ম স্নেহী আত্মা, সম্পূর্ণ সেফ। এই ঈশ্বরীয় ছত্রছায়ায় আমাদের ব্রাহ্মণ আত্মাদের জীবন সম্পূর্ণ সুরক্ষিত। শুক্রিয়া বাবা, শুক্রিয়া। ওম শান্তি, ওম শান্তি।